বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে আমি একটা নতুন ধরনের রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে আমি নিয়ে নিয়েছি বোয়াল মাছ, অনেকগুলো বোয়াল মাছ, মানে অনেকটা বোয়াল মাছ। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ টুকরো করে, লঙ্কা একটু পেঁয়াজ টুকরো করে নিয়েছি, আবার পেঁয়াজ কুচি করেও নিয়েছি, আদা রসুন নিয়ে নিয়েছি। আজকে আমি কাঁচা বোয়ালের ঝাল বানাবো। তো কাঁচা বোয়ালের ঝাল বানানোর জন্য আমি আগে বোয়াল মাছে নুন, হলুদ ও এক চামচ মতো ভিনিগার মেখে নেব। ভিনিগারটা কাঁচা মাছে মেখে নিলে হয় কি, মাছের যে আষ্টে গন্ধটা, সেই আষ্টে গন্ধটা কিন্তু থাকে না। এই মাছটা আমি মেখে রাখবো। আর এদিকে দেখো গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসছে। তেলের ওপর দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো সামান্য কালো জিরা। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা হতে হতে আমি মশলাটা পেস্ট করে নেব। পেঁয়াজগুলো দেখো ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করা মশলাগুলো। মশলার বাটিটা ধুয়েও সামান্য এর মধ্যে জল দিয়ে দেবো। আর দেখো এখানে নিয়ে নিয়েছি আমি লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটো সস কিছুটা। আমি টমেটো সস দিলাম, তোমরা এখানে চাইলে টমেটো দিতে পারো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব মেখে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে হালকা হালকা হাতে কিন্তু নেড়ে দিতে হবে। আর এই রান্নাটায় কিন্তু জল একদম ব্যবহার হবে না। এইবার আমি কিন্তু মাছগুলোর উপরে সামান্য সামান্য মশলা দিয়ে কিন্তু ঢেকে দেবো, আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো। মাছটা ঢেকে দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দেখো কাঁচা বোয়ালের ঝালটা কিন্তু রেডি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো, 1 থেকে 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করেই নামিয়ে নেব। দেখো আমি তো বানিয়ে নিলাম কাঁচা বোয়াল মাছের ঝাল। তো তোমরা এভাবে বানাও, বানিয়ে খাও, খেয়ে আমাকে জানাও তোমাদের বানানো কাঁচা বোয়ালের ঝালটা কেমন হয়েছিল। ওকে টাটা, আজকের মতো এইটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।